আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অধ্যায়টি আছে তার একশত চব্বিশ পৃষ্ঠার নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো চব্বিশ পৃষ্ঠার এখানে দেওয়া আছে বার মডেলে শতকরা। বলা হয়েছে ছবিতে দেখানো স্কেল ব্যবহার করে বারগুলোর শতকরা কত অংশ সবুজ রং এবং শতকরা কত অংশ লাল রং করা আছে নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচে আমাদেরকে কয়েকটি বার দেওয়া আছে। এই যে সবুজ এবং লাল অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদেরকে শতকরা অংশগুলো নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করব সেই জন্য আমাদেরকে এই দেখো একটি স্কেল দেওয়া আছে, স্কেলটা সম্পর্কে আমরা আগে জেনে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে শূন্য থেকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত, অর্থাৎ এই পুরোটা স্কেল হচ্ছে একশো পার্সেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এই এতটুকু পর্যন্ত দশ পার্সেন্ট, আর এর ভিতরে দশটি দাগ কাটা আছে, অর্থাৎ প্রতিটি দাগের মান এক। অবশ্যই আগে তোমাদের এই স্কেলটা সম্পর্কে ধারণা থাকতে হবে নিচের বারগুলো পূরণ করতে হলে। তাহলে এখানে একশোটি দাগ কাটা আছে আর প্রতিটি দাগের মান হচ্ছে কত? এক করে। আর এখানে দেখো আর দশটি গড় পরে দশ পার্সেন্ট, এভাবে দশ গড় পরে বিশ পার্সেন্ট, এভাবে দশ গড় পরে তিরিশ পার্সেন্ট করে, অর্থাৎ একশো পার্সেন্ট পর্যন্ত দেওয়া আছে। এই স্কেল থেকে ধারণা নিয়ে আমরা নিচের বারগুলো পূরণ করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে আমরা এটা এক ধরে নিলাম, অর্থাৎ করার সুবিধার্থে এই প্রথমটা আমরা এখন পূরণ করব। বলা হয়েছে সবুজ অংশ। আমরা দেখতে পাচ্ছি যে সবুজ অংশটা এই সাইডের বরাবর, ঠিক আছে, এই বরাবর। তাহলে এতটুকু জায়গা হচ্ছে শূন্য থেকে ষাট পার্সেন্ট। আমরা এখানে সবুজ অংশের মধ্যে ষাট পার্সেন্ট লিখে দিতে পারি। তারপরে লাল অংশটা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাল অংশটা এই দেখো এই ষাট থেকে একশো পর্যন্ত, আমরা যদি একশো থেকে ষাট বিয়োগ করি তাহলে পাবো কত? চল্লিশ, অর্থাৎ এতটুক লাল অংশের মান হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এখন যে দ্বিতীয় বারটি দেওয়া আছে আমরা দুই লিখে নিয়েছি, এটি পূরণ করব। প্রথমেই আমাদের সবুজ রং দেওয়া আছে, আর করার সুবিধার্থে আমরা এই লাল অংশটা অর্থাৎ শূন্য থেকে যেহেতু এইদিকে ডান দিকে যাওয়া বলাতে সুবিধা হয় সেই জন্য আমরা প্রথমে লাল অংশটা দেখব কত করা হয়েছে। আর তোমরা অবশ্যই প্লাস্টিকের স্কেল ধরে ধরে তোমরা চিহ্নিত করবে। আমরা যদি দেখি এই অংশটা এইভাবে গিয়ে ওইখানে গিয়ে পড়ছে, অর্থাৎ এটা হচ্ছে চল্লিশ, চল্লিশের পরে পাঁচ গড় হবে কত? পঁয়তাল্লিশ। এটার মান কত হবে? পঁয়তাল্লিশ। তাহলে আমরা লাল অংশটা পাচ্ছি পঁয়তাল্লিশ। প্রথমে আমরা লাল অংশটা লিখে নিব পঁয়তাল্লিশ। এখন যদি একশো থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করা হয় তাহলে তাকে কত? পঞ্চান্ন। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা বিয়োগ করে নিবে, পঞ্চান্ন তাকে। তাহলে সবুজ, এই যে এই সবুজ অংশ মানটা আমরা কত পাইছি? পঞ্চান্ন। আমরা এখানে পঞ্চান্ন লিখে দিব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নিচে আরো দুইটি বার দেওয়া আছে, সেই দুটি বার আমরা এখন নির্ণয় করব। এটাকে এখানে আমরা এটা তিন নম্বর বার লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে সবুজ অংশটা দেখো, এই যে এতটুকু জায়গা পর্যন্ত সবুজ অংশ দেওয়া আছে। তোমরা অবশ্যই স্কেল ধরলে, সোজাভাবে স্কেল ধরলে বুঝতে পারবে এটা কোথায় যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটাকে সোজা করে স্কেল ধরি তাহলে দেখো এটা এইভাবে এইভাবে যাচ্ছে। ঠিক আছে, আমরা এখন দেখব কতটুকু কোথায় গিয়ে পড়ছে এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রায় বিরাশির থেকে একটু দূরে, আশি যদি হয় একাশি বিরাশি একটু মধ্যখানে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে দিতে পারি যে বিরাশি দশমিক পাঁচ। ঠিক আছে, এক্ষেত্রে স্কেল ধরলে তোমরা বুঝতে পারবা এটা কোথায় গিয়ে পড়ে। আমরা এই সবুজ অংশটা নিচে লিখে দিচ্ছি যে বিরাশি দশমিক পাঁচ। এখানে আমরা এই সবুজ অংশটা লিখব কত? বিরাশি দশমিক পাঁচ। এখন একশো থেকে আমরা বিরাশি দশমিক পাঁচ যদি বিয়োগ দিই তাহলে আমরা এই পরবর্তী মানটা পেয়ে যাব, অর্থাৎ একশো বিরাশি দশমিক পাঁচ এর উপরে আরেকটি শূন্য দিতে হবে। আমরা যদি বিয়োগ করি পাঁচ শূন্য থেকে পাঁচ বিয়োগ হবে না, এক্ষেত্রে দশ থেকে পাঁচ বিয়োগ হলে থাকবে পাঁচ, দশমিক দিব, এই এক শূন্যের হাতের এক এক দুইয়ের সাথে যোগ হবে তিন, তিন আছে দশ হবে সাত হলে এই শূন্যের এক আঠাশের যোগ হবে নয়, নয় আছে দশ হবে, নয় আছে দশ হবে এক হলে, অর্থাৎ এই লাল অংশটা আমরা পেয়েছি কত? এই লাল অংশটা আমরা পেয়েছি সতেরো দশমিক পাঁচ। আমরা এখানে সতেরো দশমিক পাঁচ লিখে দিব। তোমরা অবশ্যই এগুলি স্কেল ধরে ধরে নির্ণয় করবা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সর্বশেষ বার অর্থাৎ চার নম্বর বারটি, আমি নাম্বার দিয়ে নিয়েছি, এটা সর্বশেষ বার। চার নম্বর বারটি দেখবো আমরা কোথায় যাই। অর্থাৎ অবশ্যই তোমরা প্লাস্টিকের স্কেল ধরবা, ওই উপরে স্কেলটা বরাবর, তাহলেই তোমরা সহজেই মানটা নির্ণয় করতে পারবা। আমরা যদি এইভাবে সোজা নিয়ে এই দাগে বরাবর দিই, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা অবশ্যই এটা আগে দেখে নিয়েছি, কিন্তু স্কেলের মধ্যে দাগটা সোজা হচ্ছে না। এই দাগটা স্কেল ধরলে এই আশি বরাবর আসে, আশির বরাবর আসে। তাহলে আমরা এই সবুজ নিচের যে লাল অংশটা আশি পার্সেন্ট পাচ্ছি, এই লাল অংশটা আশি পার্সেন্ট, আমরা এখানে আশি পার্সেন্ট লিখে দিব। তাহলে একশো থেকে আশি বিয়োগ হলে সবুজ অংশটা আমরা এই সবুজ অংশটা পাবো কত? বিশ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই স্কেল ধরে ধরে সেগুলো নির্ণয় করার চেষ্টা করবো। আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।